এবার চলেন আমাদের পার্সনস টেবিলে, এই যেখানে পার্সনস টেবিলটা আছে না, এখানে আমরা একটা নতুন রেকর্ড ইনসার্ট করি, আপডেট করি এবং ডিলিট করি, ঠিক আছে? সো ইনসার্ট করার জন্য যেটা করতে হবে, ফার্স্টে হচ্ছে ইনসার্ট, ওকে, এরপর টেবিলের নাম পার্সনস, গ্রেট। এবার ভ্যালুস, ঠিক আমরা যেভাবে লিখি এখানে অ্যারেতে দিতে হবে যে আমাদের ফিল্ডগুলো কি কি, নেম আর ইমেল। সো নেম এখানে আমি দিয়ে দিই যে নেম, এখানে অবশ্যই প্লেস হোল্ডার ইউজ করতে হবে। আরেকটা কি, আরেকটা হচ্ছে ইমেল, ইমেইল, এবার আবার প্লেস হোল্ডার। যখনই প্লেস হোল্ডার আসবে তখনই আপনি জানেন কিভাবে প্যারামিটার পাস করতে হয়, সেট প্যারামিটার দিয়ে। সেট প্যারামিটার এক নম্বরে হচ্ছে ধরেন জিমি ডো, আমি আবার এখানে 2 নাম্বারটা পাস করি, 2 নাম্বারটা কি email, so jimmy@do.com, jimmy@do.com, okay. So এটা যখন হয়ে গেল, এরপর আমি কি করব, এক্সিকিউট। আচ্ছা, রান করি। এখানে আমি যদি এখন ব্রাউজ করি তাহলে আমি যে দেখতে পাবো যে জিমি do add হয়ে গেছে। আচ্ছা, এটা থাকুক। এরপর আমরা এখন কি করতে চাই, আমরা এখন আপডেট করতে চাই। ধরেন জিমি ডোর ইমেল অ্যাড্রেসটাকে আমরা jimmy@jimmy.com করতে চাই। তাহলে আমি আবার কি করব, কিউবি আপডেট, ঠিক একইভাবে টেবল, এরপর হচ্ছে সেট ইমেইল, এখানে হচ্ছে ইকুয়াল টু এটা। এবার কি সেট প্যারামিটার, সেট প্যারামিটার, আচ্ছা না, এরপর হচ্ছে হোয়ার আইডি ইকুয়াল টু এটা। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের হ্যাঁ কি ভ্যালু, হোয়ার হচ্ছে আইডি ইকুয়াল টু এটা। আচ্ছা, এবার আমরা দুইটা প্যারামিটার এখানে সেট করি, যে সেট প্যারামিটার ওয়ানে হচ্ছে jimmy@jimmy.com, ঠিক আছে। আর সেকেন্ড প্যারামিটার কি হবে, সেট প্যারামিটার 2 হচ্ছে 3, না 3 না, আমাদের আইডি মনে হয় 5 না, হ্যাঁ 5, 5, ওকে। এরপরে কি, এরপরে এক্সিকিউট, ঠিক আছে। সো আমরা যদি এখন এটা যদি একটু একো করি, আচ্ছা এবার রান করি, এই যে 1, তার মানে এটা সাকসেসফুলি রান হয়েছে। আচ্ছা, আমরা এবার ডেটাবেজে আসি, ব্রাউজ করে দেখেন আগে কিন্তু jimmy@do.com আছে, এবার ব্রাউজ করি, এই যে jimmy@jimmy.com হয়ে গেছে। সো সেট দিয়ে আমরা যত ইচ্ছা ফিল্ড আপডেট করতে পারি এরকম কমা দিয়ে, আর হোয়ারের কন্ডিশন একবারে। এরপর আমরা প্যারামিটার সেট করলাম, ঠিক আছে। এটা গেল ডিলেট, এই আপডেট। এবার যদি আমরা ডিলেট করতে চাই এই রেকর্ডটাকে, তাহলে আমরা কি করব, কিউবি আচ্ছা, এখানে ভুল হয়ে গেছে, QB হবে, হ্যাঁ। এবার ডিলিট, দূর ডিলিট, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের কোন টেবিল, পার্সনস টেবিল, ফাইন। এরপরে কি, এরপরে where ID equal to place holder, এবার কি সেট প্যারামিটার, প্যারামিটার যে এক নম্বরে কত নম্বর আইডি যাবে, 5, ঠিক আছে। আর সবশেষে কি এক্সিকিউট। আচ্ছা, একটু রান করার আগের অবস্থাটা আমরা দেখে আসি, যে ব্রাউজ, এখানে জিমি আছে, হ্যাঁ। এবার আমরা রান করি, এই যে এবার যদি আমরা আসি, দেখেন জিমি আর নাই। সো একদমই সহজ আর কি কোয়েরি বিল্ডার দিয়ে, এবং যেহেতু এটা অনেক এক্সপ্রেসিভ, অনেক ভার্বোস, সুতরাং আপনার ওই র কোয়েরি ওভাবে না লিখে আপনি সরাসরি কোয়েরি বিল্ডার দিয়ে কোয়েরি রান মানে তৈরি করে তারপর রান করাটা অনেকের জন্য ইজিয়ার। অনেকে র এসকিউএলে ফ্লেক্সিবল ফিল করে, অনেকে এরকম ওআরএম স্টাইলে, ওআরএম স্টাইল না আর কি, মানে অবজেক্ট ওরিয়েন্টেড স্টাইলে কোয়েরি রান করতে ফ্লেক্সিবল ফিল করে, যার যার পার্সোনাল চয়েস। সো আপনি ইচ্ছা করলে সরাসরি এই কানেকশন ম্যানেজার দিয়ে কোয়েরি রান করতে পারেন নিজে কানেকশন অবজেক্ট দিয়ে, অথবা এভাবে কোয়েরি বিল্ডার দিয়ে কোয়েরি বিল্ডারের একটা ইনস্ট্যান্স নিয়ে সেটা দিয়েও এরকম করে কোয়েরি রান করতে পারেন। ডিবেল খুবই জোস এসব ব্যাপারে।